হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mili ফ্যামিলিতে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আমার গলার অবস্থা এখনও সুস্থ হচ্ছে মানে হচ্ছে না, জানি না কি হয়েছে না হয়েছে, তো একটু অসুবিধে হচ্ছে তোমাদের, বুঝতে পারছি যে কথাগুলো বুঝতে পারছো না অনেকে হয়তো। তো যাই হোক, আজকে একটা দারুণ ব্লগ ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো সকাল থেকেই তোমাদেরকে গুড মর্নিং জানিয়ে হচ্ছে ব্লগ ভিডিওটা শুরু করছি। তো তোমরা অবশ্যই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো।
এক্ষুনি মাছ কিনে নিয়ে এলো বাড়ির সাইডে ওই পুকুর, কার কি পুকুর, কি পুকুর কি ওই পাশে, পাশের বাড়িতে পুকুর মারা হয়েছে। এই যে শোল মাছ একটা নিয়ে এসছে, এটা এটা হচ্ছে ফলই মাছ নিয়ে এসো তো এইদিকে। হ্যাঁ, আমার গলার অবস্থা খুবই খারাপ, একদমই কথা বলতে পারছি না। এই যে ফলই মাছ, এই মাছগুলো এখন আর দেখতে পাওয়া যায় না, একদম কমে গেছে এই মাছগুলো। আর এটা হচ্ছে পুকুরের ট্যাংরা, দেখো ট্যাংরা মাছগুলো দেশি, হ্যাঁ ট্যাংরা, হ্যাঁ পুকুরের ট্যাংরা, এটা একদম দেশি। এই যে গোল্ডেন গোল্ডেন কালারের, স্কাই কালার, গোল্ডেন কালার, এই যে দেখো, এটা কিন্তু সব সময় পাওয়া যায় না এই মাছগুলো। বাজারে ট্যাংরা মাছগুলো পুরো অন্যরকম, আর দেশি দেশি মাছগুলো পুরো অন্যরকম। দেখো তোমরা, এ দেখছো, এগুলো ধুয়ে দেওয়ার পরে এত সুন্দর লাগবে দেখতে, কি দারুণ লাগে। এদের পুরো গাটা দেখো কেমন হালকা গোল্ডেন কালার, হালকা স্কাই কালার এইভাবে। আর দেশি মাছগুলো এইভাবে পুরো ডরা ডরাভাবে থাকে, আর বাজারে কিন্তু এগুলো পাওয়াই যায় না হুট করে। এগুলো ধোয়ার পরে দেখতে সুন্দর লাগে না? হ্যাঁ, এটা ধুয়ে দেখাতে পারতে প্রতিমাদি। এই যে এখানে এই যে ফলই মাছগুলো দেখেছো, আর ফলই মাছগুলো এখন পুরো পুরো লুপ্ত হয়ে গেছে। আমাদের এই গ্রামের সাইডেই বেশিরভাগ একটু পাওয়া যায়, নয়তো ফলই মাছ বাজারে একদমই উঠে না। আর এই দেখো না, প্রতিমাদির শোল মাছটা কাটতেই পারছে না। হ্যাঁ, এখানে হচ্ছে এই যে ধোয়া হচ্ছে, এটা হচ্ছে মোরলা মাছ, পুঁটি মাছ আছে, মোরলা মাছ পুঁটি মাছ দুটোই আছে, ওইখানে আরও আছে। সব ধুয়ে পরিষ্কার করে তারপরে কাটাকাটি হবে। এই যে ওখানে আরও পুরো এই যে ভর্তি হয়ে আছে বেসিনে। দাঁড়াও ছবিটা এই এত মাছ কিনে নিয়ে আসা চলে, মানে কিনে নিয়ে এসছে, এবার বসে বসে সারাদিন মাছ কাটা হবে আজকে। এই যে সব ধুয়ে পরিষ্কার করে, এই যে দেখো, এই যে এই যে এই যে সব কাটতে বসে আছে। এখানে উপরে বসে বসে কাটবে প্রতিমাদি, নিচে বসে কাটবে, আমি হচ্ছে পুচকাটাকে খাইয়ে দিই, তারপরে কাজ করব টুকটাক।
তো ঘুম থেকে উঠে হচ্ছে সবাই ওই মাছ নিয়েই পড়েছে, কারণ এত মাছ নিয়ে আসা হয়েছে। বাড়ির সাইডে ওই যে পুকুর মারা হয়েছিল বললাম না, প্রচুর মাছ নিয়ে এসছে, তো সেই জন্য মাছ কাটাকাটি করছে। আর আমি এইদিকে হচ্ছে ওয়াশিং মেশিনে জামা কাপড় দিয়ে একটু ওয়াশিং মেশিনটা কেন বেশি হুলছিল বুঝতে পারলাম না, সেই জন্য গিয়ে একটু ধরে দাঁড়িয়েছিলাম। আর এইদিকে হচ্ছে রান্নাবান্না আমি কমপ্লিট করছিলাম, কারণ পিসি, মা, প্রতিমাদি তিনজনই মাছ নিয়ে বসে গেছে। তো এই পাশে আমি হচ্ছে ওই কমলি শাক আর ওই লাল শাক মিশিয়ে হচ্ছে ভাজা বানাবো, তার জন্য এই যে কমলি শাকের ভাজিটা করছিলাম। ভাত একধারে হচ্ছিলো আর টুকটাক রান্না প্রায় হয়েও গেছে, পুরো শেষের মাথায় রান্না আমার। তো রান্না করতে করতে দেখলাম ওয়াশিং মেশিনে জামা কাপড় হয়ে গেছে, তো আমি ঝটপট গিয়ে হচ্ছে বন্ধ করে দিচ্ছিলাম, কারণ বন্ধ না করলে আবার পাঁচ দশ মিনিট লেট হয়ে যায়, খুলেই না ঢাকনাটা। তো পাঁচ মিনিট পর খুলতে হবে, তার জন্য আমি গিয়ে একটু বন্ধ করে দিয়েছিলাম। আবার গিয়ে হচ্ছে রান্নাবান্না করলাম। আর বাকি ওই মানে সবার শেষে ওই যে পেঁয়াজ আর লঙ্কা আর রসুন ভেজে রেখে দিয়েছিলাম, কমলি ভাজা, কমলি শাকের ভাজায় দেবো বলে। আমি প্রথম থেকে দিই না, ভাজা হয়ে গেলে তারপরেই হচ্ছে আমি কমলি শাকের মানে নামানোর ঠিক আগেই আমি পেঁয়াজ রসুন আর লঙ্কাটা দিয়েই নামাই, দারুণ লাগে কিন্তু, একবার দেখবে দারুণ লাগে। প্রথম থেকে দিয়ে দেখবে সেটা বাজে বাজে খেতেই লাগে পুরো, আর সবার শেষে দিয়ে দেখবে খুবই ভালো লাগে। আর পিসি হচ্ছে বাজার থেকে প্রচুর ফল নিয়ে এসেছিলো, আর আমার জন্য হচ্ছে জানো তো সফেদা পেয়েছিলো বলে নিয়ে এসছে, কারণ আমি হচ্ছে প্রচুর সফেদা খেতে ভালোবাসি, মানে পাওয়াও যায় না, সবসময় উঠেও না। তো এটা হচ্ছে কারোর বাড়িতে হয়েছিল, দেখতে পেয়ে বিক্রি করছিলো দেখে নিয়ে এসছে। আর আদির জন্য হচ্ছে তরমুজ নিয়ে এসেছিলো, তো সেইগুলো ধুয়ে পরিষ্কার করে রেখে দিচ্ছি। আপেলও নিয়ে এসেছিলো, কারণ একটু পরে টিফিন করার পরে হচ্ছে সবাই মিলে ফলগুলো কেটে খেয়ে নেব, কারণ এখন হচ্ছে গরমকালে প্রচুর পরিমাণে ফল খাও, স্যালাড খাও, তাহলে দেখবে শরীর খুবই ভালো থাকবে, অন্য কিছু একদমই খাবে না। তো এখন তো কিছুদিন তাও একটু ওয়েদারটা ভালো, ঠান্ডা ওয়েদার, বৃষ্টি হচ্ছে, তা সত্ত্বেও আমার মোট পার ডে রুটিনে থাকে স্যালাড থাকে আর ফল থাকে, ফল তো প্রচুর থাকে, স্যালাডও প্রচুর থাকে। তো এটা আমি মাস্ট বি আমার রুটিনে রাখি, আমি খাই প্লাস আমার বাড়ির সবাইকেই দিই। তো সেই জন্য এখানে হচ্ছে ধুয়ে নিচ্ছি, প্রতিমাদি কেটে দেবে সুন্দর করে। তো মেশিন থেকে হচ্ছে জামা কাপড়গুলো বের করে গামলাতে করে, বড় গামলাতে করে রেখে দিয়েছিলাম, আর প্রতিমাদি পরে মিলে দেবে, নয় আমি মিলে নেব। তো তারপরে এই যে কী কী রান্না করেছি ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো কমলি শাকের ভাজা করেছিলাম, আর চিংড়ি শাকের তরকারি করেছিলাম, মানে ওই জানো তো দেশি আলু দিয়ে চিংড়ি শাকের তরকারিটা খুবই ভালো লাগে বলো, তো সেই দেশি আলু দিয়ে চিংড়ি শাকের তরকারি করেছিলাম। আর এটা হচ্ছে আলু উচ্ছে ভাজা করেছিলাম, আর সেটা হচ্ছে কুমড়ো আর চিংড়ি মাছ মানে বথর চিংড়ি দিয়ে ঝোল করেছিলাম আদির আর বড় পিসির জন্য। আর এটা হচ্ছে আমাদের বড় কাতলা মাছ দিয়ে হচ্ছে মাছের টক করেছিলাম, আম আম দিয়ে টক করেছিলাম, বাড়ির গাছের আম দিয়ে টক করেছিলাম। আর এইগুলোই হয়েছে আজকে, আর তেমন কিছু বেশি করিনি, কারণ গরমে জানো তো একদমই খেতে ইচ্ছে করছে না, আর টক ছাড়া তো একদমই ভালোও লাগছে না। তো তারপরে হচ্ছে টিফিন করার পরে হচ্ছে প্রতিমাদি ফলগুলো কেটে দিয়েছিলো, সবাই মিলে হচ্ছে একসঙ্গে বসে ফলগুলো খাওয়া কমপ্লিট করলাম।
তো খেতে খেতে হচ্ছে মিশো থেকে হচ্ছে পার্সেল এলো আমার, তো সেটা গিয়ে রিসিভ করলাম। তো যা কী নিয়েছি না নিয়েছি আমি তোমাদেরকে দেখাবো, একটা সুন্দর ভিডিও করে তোমাদেরকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন আর একদম খুলবো না, কারণ আদি আসার টাইম হয়ে গেছে, আমাকে নিচে যেতে হবে। আমি নিয়ে মানে এসে হচ্ছে উপরে রাখবো। আর ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি যে মিশো থেকে কী নিয়েছি। ভাবলাম যে না, একটা সুন্দর করে ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করি।
এই যে আদি চলে এসছো, বলে বাবা দাঁড়া দাঁড়া দাঁড়া। এই যে আদিককে দেখো, আদি হচ্ছে স্কুলে হচ্ছে Olympiad Exam দিয়েছিল, মেডেল পেয়েছে, গোল্ড মেডেল দুটো, একটা হচ্ছে সিলভার।
একটা ভুল হয়েছে আমার।
ও আচ্ছা, দেখি আদি পেছাও। ওই বাবা তাকাও আমার দিকে, দেখেছো আদিকে দেখেছো পুরো ঘেমে টেমে একাকার কাণ্ড হয়ে গেছে।
আস্তে আস্তে পুরো ঘেমে গেছি।
হ্যাঁ প্রচুর গরম না? হ্যাঁ এই কি করছে দেখো, পাগল।
আমি
ওফ তুমি ছাড়ো না।
তুমি যাও না, এটা তোমার উপহার।
হ্যাঁ ওই বাবালে, হ্যাঁ ওরে বাবা, আচো ওই বাবালি ওই বাবালি, দাঁড়াও তাহলে এইভাবে রেজাল্ট হবে সবসময়?
হ্যাঁ হ্যাঁ, উপর ক্লাসেও একই রেজাল্ট।
হ্যাঁ আরে এসো না তুমি। হ্যাঁ বাবা এই
হ্যাঁ, তার থেকে তার থেকে তিনটে গোল্ড পাওয়া হয়।
হ্যাঁ আচ্ছা, এরপরে তাহলে যতগুলো পরীক্ষা দেবে সব গোল্ড আসবে তো?
হ্যাঁ, হ্যাঁ, সব গোল্ড, গোল্ডের গোল্ড।
ও বাবা, এই যে আদি আমাকে পরিয়ে দিয়েছে দেখেছো, এটা আমার গিফট।
মাম্মাম হচ্ছে আমার জন্য অনেক কিছু করে বলে, ওই জন্য মাম্মা একটা উপহার দেওয়া হয়।
ও বাবা তাই, হামুতা দাও, ওই বাবা দাও আরেকটা দাও।
হ্যাঁ ও মা, মা মেজি ওই যে এই যে শিবাটা এরকম হয়ে গেছে কেন
হ্যাঁ ওটা ওটা ওইভাবেই আদি আমাকে এবার পরিয়েও দিয়েছে দেখেছো বাবা।
মা? এটা তো এটা তো এরকম না,
বলো। হ্যাঁ সব ওইরকমই।
খুলে যাচ্ছে, এবারে সোজা হয়ে যাবে।
না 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 খুলবে না, ওগুলো গুছিয়ে রেখে দিতে হবে তোমার সব জিনিস।
পুরোনো হয়ে জং করে খুলে যাবে।
না না কোনো জং পড়বে না, পুরো ঘেমে গেছে গো আমার পুচকুচা, পুচকুচা পুরো ঘুমে গেছে, ঘেমে গেছে। ওই বাবারে।
মাম্মা
হ্যাঁ কি দেখি কই ঠিক করে তোমাকে, তাকাও আমার দিকে। ওফ এই যে আদিকে দেখেছো পুরো ঘেমে টেমে গেছে একদম। এই জাস্ট ফিরলো, মানে পরীক্ষাটা দিয়েছিল অনেক দিন হয়ে গেল কিন্তু দেয়নি। এই রেজাল্ট আউট হয়েছে, দুটোই ইংরেজি হান্ড্রেডের হান্ড্রেড পেয়েছে, আর ইভিএস মানে ইংরেজির আর একটা ভার্সান সেটা হচ্ছে হান্ড্রেডের হান্ড্রেড, আর ম্যাথে হচ্ছে এই জন্য এই যে সিলভার পেয়েছে, আর ইভিএস আর ইংরেজিতে হচ্ছে গোল্ড পেয়েছে। তিনটেই দিয়েছিলাম পরীক্ষা। তো এটা হচ্ছে Olympiad Exam দিয়েছিল ও, বোর্ডের পরীক্ষা দিয়েছিল। ভাবতেই পারিনি যে আদি পড়ে না, একদম দুষ্টু ছেলে একদম। দেখেছো পুচকুটাকে দেখেছো খুলে টুলে একাকার কাণ্ড। খুশি হচ্ছে, এত খুশি কি বলবো, প্রচুর খুশি হয়েছি, বুঝেছো আদি, প্রচুর খুশি হয়েছি। তার জন্য কি চাই? গাড়ি? গাড়ি, ওকে ঠিক আছে, গাড়ি একটা এনে দেবো তাহলে নাকি আমি? তাহলে এইভাবে রেজাল্ট করতে হবে ভালো। হ্যাঁ
তুমি এইভাবে তুমি আমাকে
দেবো। হুম, দাঁড়িয়ে থাকো। তাহলে আজকে কি বাড়িতে ভালো কিছু রান্না বান্না হবে তোমার জন্য এই এই উপলক্ষে? আচ্ছা ঠিক আছে, গরম পড়েছে তো, দেখা যাক কি বানানো যায়।
একশো দু নাম্বার
সেই জন্য গোল্ডেনটা পাওনি, নয়তো পেয়ে যেতে।
না, তিনটে তিনটে বেরিয়ে দাও।
খুশি হয়েছে। হ্যাঁ বুঝেছো? হুম
ও মা, ওই যে রান কম্পিটিশনে মেডেলগুলো একটু বড় বড় না, সেগুলো একটু বড় বড়, এগুলো একটু ছোট ছোট।
বলো। আচ্ছা
Welcome,
হুম চলো টাটা করে দাও।
tata.
বলো তোমরা সবাই আশীর্বাদ করো আমি যেন এইভাবে গোল্ড মেডেল নিয়ে আসতে পারি।
তোমরা সবাই আশীর্বাদ করো আমি যেন এরকম রোজ করে মেরে নিয়ে আসতে পারি।
চলো প্রচুর খুশি। তাহলে এই উপলক্ষে তো রান্না বান্না একটা জমজমাট হবে, তারপরে আদির গাড়ি নিয়ে আসতে হবে,
হ্যাঁ, কবে গাড়ি?
নিয়ে আসবো। তো এই যে ছেলে হচ্ছে উপহার দিয়েছে, মানে এর থেকে বড় উপহার আর সত্যি কিছু হয় না আমার লাইফে। হয়তো বেস্ট উপহার হচ্ছে এটাই, ছেলে এত পরিশ্রম করে গোল্ড মেডেল সিলভার সবই নিয়ে এসছে, তো এর থেকে বড় উপহার সত্যিই হয় না। প্রচুর খুশি, আমিও প্রচুর খুশি। দেখেছো পুচকুকে দেখেছো? এই সবে এলো, পুরো ঘেমে গেছে।
একটু দাও।
নাও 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 নাও, চলো টাটা। আর কি হবে রান মানে এই এই মানে এই খুশিতে কি রান্না বান্না হবে সবই দেখাবো, তোমরা অবশ্যই ভিডিও দেখো, তাই তো? হুম চলো টাটা। আহ নমো করে নাও। হুম।
তো আদির হচ্ছে অনেক বড় একটা দিন, তো প্রথমবার বোর্ডের পরীক্ষা দিয়েছে, এইভাবে রেজাল্ট করেছে। তো তোমরা সবাই ওকে অনেক অনেক আশীর্বাদ করো, ও যেন এইভাবেই আরও ভালোভাবে এগিয়ে যেতে পারে, ভালোভাবে রেজাল্ট করতে পারে, তো সেই আশীর্বাদই করো। তো তোমাদের এই ভিডিও মানে এই ব্লগ ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক করে নিও, তাহলে আমার ভিডিও সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যাবে। I hope তোমাদের কোনো কিছু যদি একটু ভালো লাগে অবশ্যই লাইক করতে কিন্তু ভুলবে না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আজকের মতন সবাইকে টাটা, সবাই সুস্থ থাকো, ভালো থাকো।